সারা পৃথিবী অবাক তোমার শ্রেষ্ঠত্ব দেখে, সারা পৃথিবী অবাক তোমার সফলতা দেখে, সারা পৃথিবী অবাক তোমার শক্তি দেখে। কি এমন সেই অদ্ভুত শক্তি যা তোমার মধ্যে আছে, অন্য কোনো ব্যক্তির মধ্যে নেই। দীর্ঘদিন ইউনিভার্সের সঙ্গে সংযোগ স্থাপনের প্রচেষ্টা চালিয়ে যাওয়ার পর, জীবনে বারবার সংগ্রামের সহিত বেঁচে থাকার পর, লড়াইয়ের পর লড়াই, যন্ত্রণার পর যন্ত্রণা, কষ্টের পর কষ্ট, দুঃখের পর দুঃখ, এ সকল সমস্যার সম্মুখীন বারবার হওয়া সত্ত্বেও তুমি কোথাও না কোথাও জয়ী হয়েছ। এ জয় শুধু তোমার নয়, এ জয় তোমার আত্মার, এ জয় তোমার পূর্বপুরুষের, এ জয় তোমার শক্তির, এ জয় তোমার সংগ্রামের, এ জয় তোমার পারিবারিক জয়, এ জয় তোমার সারা জীবনের জয়। বারবার পৃথিবীতে তোমার আসার ইচ্ছে, বারবার তুমি জিততে চেয়েছো, কিন্তু বারবার তোমাকে প্রতারিত হতে হয়েছে, বারবার পৃথিবী থেকে তোমাকে চলে যেতে হয়েছে তোমার অপূর্ণ ইচ্ছের মহাভাণ্ডার নিয়ে। কিন্তু আর নয়, বিশেষ দেরি হয়নি। বহুবার সুপ্ত ইচ্ছে মনে রেখে তুমি ত্যাগ করেছ পৃথিবীর মায়া। বারবার তোমার সেই শক্তিশালী ইচ্ছে নিয়ে তুমি পৃথিবীতে জন্মেছ, কিন্তু এখন সেই মুহূর্ত এসেছে যেখানে দাঁড়িয়ে তুমি নিজের শক্তিকে চিনবে, নিজের শক্তিকে খুঁজে পাবে, তোমার প্রত্যেকটা ইচ্ছে পূর্ণতা লাভ করবে। জীবনে অনেক সংগ্রাম, অনেক কষ্টকর পরিস্থিতি তোমাকে পার করতে হয়েছে। কেন জানো? যখন তুমি তোমার ইচ্ছের চাবিকাঠি খুঁজে পাবে, সেই চাবির সন্ধান দেওয়ার পূর্বে তোমাকে তো কিছু পরীক্ষা দিতেই হবে। আমরা যখন ছোটবেলা থেকে স্কুল কলেজে যাই, একটার পর একটা পরীক্ষা দ্বারা আমরা নতুন ক্লাসে যাই। আমাদের সেই পরীক্ষায় উত্তীর্ণ হওয়ার পথ যেমন সহজ নয়, তার জন্য আমাদের যেমন কঠোর পরিশ্রম করতে হয়, ঠিক ছোট্ট শিশুর মতন, অবুঝ শিশুর মতন তোমাকেও কিন্তু তোমার সুন্দর জীবনকে গড়ে তুলতে, শক্তিশালী করতে পরিশ্রম করতে হবে। পরিশ্রম ছাড়া কখনোই কেউ জীবনকে এগিয়ে নিয়ে যেতে পারে না। তোমার পরিশ্রম বৃথা যায়নি। তুমি যে পরিশ্রম করেছো, বারবার যে তুমি কষ্ট পেয়েছো, আঘাত পেয়েছো, সহ্য করেছো, নিজেকে তুমি ধ্বংস করনি, নিজের প্রতি তুমি অবহেলা অবিশ্বাস তৈরি করনি। এক অদ্ভুত বিশ্বাসের মেলবন্ধনে তুমি সংযুক্ত রেখেছো নিজেকে। এক গভীর অনুপ্রেরণা। কে দিয়েছে তোমাকে এই অনুপ্রেরণা? কে দিল তোমাকে এই শক্তি? কে দিল তোমাকে এই ভাবনা? এই ভাবনা, এই শক্তি, এই অনুপ্রেরণা স্বয়ং মহাবিশ্ব থেকে এসেছে।
তুমি বিশ্বাস করবে কি না তা সম্পূর্ণ তোমার ব্যক্তিগত সিদ্ধান্ত, কিন্তু মহাবিশ্বের সেই শক্তি আজও আছে তোমার প্রাণে, তোমার মনে, তোমার চারপাশে। অদ্ভুত সেই শক্তিকে তুমি গ্রহণ করো। তুমি তো নিজেই জানো না তোমার মধ্যে যে শক্তি প্রবাহিত হচ্ছে সেই শক্তি গ্রহণের কথা তুমি জানতেই না। সেই শক্তি তোমার সামনে থেকেই রয়েছে, সেই শক্তি তোমার ভেতরেই রয়েছে যা তুমি জানো না। কিন্তু তোমার সেই শক্তির পথ বন্ধ, কারণ তুমি তাকে উন্মুক্ত করনি। এখন সময় এসেছে সেই শক্তির পথের আসল চাবির সন্ধান তুমি পেতে চলেছ, যে সন্ধান তোমাকে স্বয়ং ইউনিভার্স দিয়েছেন। এখন তোমার পালা, তোমাকে তোমার কর্ম অনুযায়ী এগিয়ে যেতে হবে। তোমার কর্মের পথে যে সকল বাধা বিপত্তি ছিল সেই সকল বাধা বিপত্তি এখন দূর হয়ে যাবে। এখন তোমার সেই পথ আরো সুন্দর হবে, এখন তোমার পথ সুগঠিত হবে। এখন তুমি সামনের দিকে এগিয়ে যাবে সুন্দর করে। এখন তোমার ভবিষ্যৎ উজ্জ্বল হবে। লোকেরা তোমাকে দেখে চিন্তিত, সবাই ভাবছে তুমি কে? এত ঝুট ঝামেলা, অশান্তি, এত জীবনে সংশয়তা মোকাবিলার পর কিভাবে তুমি নিজেকে গড়ে তুললে, কিভাবে তুমি এত সুন্দরভাবে সকল সমস্যাকে দূর করলে, নিজের আত্মরক্ষা, নিজেকে গড়ে তোলার নতুন পথ তুমি কিভাবে খুঁজে পেলে? আসলেই বিশ্বাস যা তোমার কাছে আছে, যা তোমার মনে আছে, যা তোমার আত্মার মধ্যে আছে, যেখানে আছে ঈশ্বরের প্রতি এক অগাধ বিশ্বাস। যে ব্যক্তি আত্মসচেতনতা, আত্মবিশ্বাস থাকে, সেই ব্যক্তি কখনো হেরে যায় না। তাই তুমি কখনো হেরে যাওনি। হয়তো জীবনে বারংবার নানান পরিস্থিতির মধ্যে পড়েছ, কিন্তু সত্যের পথ তুমি ছাড়োনি, জয়ের পথ তুমি ছাড়োনি, উল্লাসের পথ তুমি ছাড়োনি। তোমার চারপাশে এক বিরাট শক্তি আছে, যে শক্তি তোমাকে আলোকিত করছে, তোমার ভবিষ্যৎকে আলোক উজ্জ্বল করছে।
একটু একটু
একটু করে তোমার জীবনের সমস্ত বন্ধ দরজাগুলো খুলছে। যে বন্ধ দরজা খোলার জন্য বহুদিনের তুমি প্রচেষ্টা চালিয়েছ, বহুবার তুমি সংগ্রাম করেছো আর বারবারই পৃথিবীতে জন্মগ্রহণ করেছো, কিন্তু প্রত্যেকবারই ছিটকে পড়ে গেছো।
তুমি
তুমি সম্পূর্ণ পৌঁছতে পারোনি তোমার সফলতার চাবিকাঠির ঠিকানায়। কিন্তু এখন আর দেরি নয়, সমস্ত সঠিকভাবে হচ্ছে। তুমি অনেক সংগ্রাম চালিয়েছো তোমার জীবনে, যা তোমার কঠিন পরীক্ষা, এবং তুমি তোমার প্রত্যেকটি পরীক্ষায় জয়লাভ করেছো।
এখন আর দুঃখ নয়, এখন আর চিন্তা নয়। এখন এমন কিছু অবাক করা বিষয় তোমার সাথে ঘটতে চলেছে যে ঘটনা তোমার ভাবনার সঙ্গে সংযুক্ত। এখন তুমি যা কিছু ভাববে তাই বাস্তবায়িত হবে। এখন তোমার প্রত্যেকটা ইচ্ছে তোমার সঙ্গে মিলেমিশে একাকার হয়ে গেছে। তুমি দুঃখ পেও না, তুমি কষ্ট পেও না, তুমি আনন্দ করো, কারণ তোমার জীবনে সেই সুখের মুহূর্ত খুব বেশি দূরে নেই। কিন্তু তোমাকে সেই মুহূর্তের সঙ্গে সংযুক্তিকরণ কিংবা সেই মুহূর্তকে আরও সুন্দর করে গড়ে তোলার জন্য এক বিরাট পরিকাঠামো এবং এই নিয়মাবলী প্রয়োজন, যে নিয়মাবলী তোমাকে বারবার বুঝিয়ে দেবে তোমার অস্তিত্বকে, যে নিয়মাবলী তোমাকে শক্তি যোগাবে, যে নিয়মাবলী তোমার আত্মাকে সঠিক পথে পরিচালিত করবে এবং তোমাকে সঠিক চাবি খুঁজে পাওয়ার সঠিক পথ দেখাবে। মহাবিশ্বের এই বার্তা সকলের জন্য, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে। তাই এই বার্তাকে কেউ এড়িয়ে যেও না, কারণ হতে পারে আজ তুমি অবহেলা করে চলে গেলে কাল তোমার ভাগ্যে যেটা হওয়ার কথা ছিল সেটা ঘটল না, তুমি খুশি হতে পারলে না। এখন তোমার প্রত্যেকটা পথ তোমাকে খুশি করবে, অর্থাৎ তোমার প্রত্যেকটা পথে থাকবে মহাবিশ্বের সেই অদৃশ্য শক্তির অবস্থান, যা তোমাকে তোমার সাফল্যে পৌঁছতে সহায়তা করবে, যা তোমাকে তোমার জীবনকে গড়ে তুলতে সহায়তা করবে, যা তোমার সুন্দর ভবিষ্যৎ গড়তে সহায়তা করবে।
কোনো কিছুই আর গোপন থাকবে না।
সব কিছু স্পষ্ট হওয়ার সময় এসেছে। এত দিনের কষ্ট, এত দিনের সংগ্রাম, কোনো কিছুই বৃথা যাবে না। তোমার প্রত্যেকটা সংগ্রাম, প্রত্যেকটা কষ্ট এই দিনটার জন্য ছিল, যে দিনটা তোমাকে সফলতায় ভরপুর করে দেবে, যে দিনটা তোমাকে তোমার প্রত্যেকটা চাওয়া পাওয়া, তোমার ইচ্ছেকে পূরণ করতে তোমাকে সহায়তা করবে। তোমার প্রত্যেকটা কষ্ট ছিল এই দিনের জন্য, যে দিন তুমি নতুন করে নিজেকে গড়ে তুলবে, যে দিন তোমার আলোকোজ্জ্বল ভবিষ্যৎ দেখে তুমি নিজে অবাক হয়ে যাবে। তুমি কখনো কল্পনাও করনি যে তোমার ভাগ্যেও এত সুখ থাকে। সত্যি সেই সুখের চাবিকাঠি এখন মহাবিশ্ব তোমার হাতে তুলে দিতে এসেছে। তুমি গ্রহণ করো এই বার্তা, অন্তর থেকে সুদৃঢ় বিশ্বাস প্রতিস্থাপন করো এবং জেনে রাখো সেই শক্তি তোমাকে আহ্বান জানাচ্ছে। তোমার সফলতার সুর এখন বেজে উঠেছে, তোমার সফলতা মুখরিত হচ্ছে, তোমার ভবিষ্যৎ আলোক উজ্জ্বল। তুমি তোমার সফলতার প্রত্যেকটা ধাপে নতুন কিছু গ্রহণ করছো আর নতুন শক্তি প্রকাশিত করছো।
যা তোমাকে সফলতার শীর্ষে পৌঁছে দিয়েছে। তোমার সফলতা, তোমার উজ্জ্বল ভবিষ্যৎ, তোমার প্রত্যেকটা দুঃখ কষ্টকে অনেক দূরে সরিয়ে দিয়েছে।
নেতিবাচক শক্তিরা এখন।
মৃতপ্রায়, তারা শক্তি হারিয়েছে, আর ইতিবাচক শক্তিরা আরও শক্তিশালী হয়ে উঠেছে। কারণ তোমার সফলতা, তোমার বিজয়ের ঘণ্টা চারপাশ মুখরিত করছে, আর তুমি জয়ের পথে একটু একটু করে এগিয়ে যাচ্ছ। সেই বার্তার মাধ্যমে তোমাকে নিজেকে চেনার সেই প্রতিবিম্ব যেন ফুটিয়ে তুলতে চেয়েছেন। তোমার বিশ্বাস, তোমার ভক্তি, তোমার শ্রদ্ধা, তোমার আত্মবিশ্বাস জেগে উঠুক। তুমি তোমার সকল ইচ্ছে পূরণ খুব দ্রুত করতে পারো। সফলতার চাবি তুমি গ্রহণ করো। তুমি শীঘ্রই সফলতার চূড়ায় পৌঁছবে। মহাবিশ্বের কাছে নিজের মনের কথা খুলে বলো এবং নিজেকে চেনো, নিজের শক্তিকে চেনো, তাকে প্রয়োগ করো নিজের জীবন গড়ে তুলতে। উজ্জ্বল ভবিষ্যতে তোমাকে স্বাগতম। Thank you universe, thank you universe, thank you universe.